আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আজ খুব মুখরোচক একটি মুরগির মাংসের আইটেম নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের বোন। রেগুলার একইভাবে রান্না করলে সেই মাংসের কিন্তু স্বাদ তেমন একটা লাগে না, তাই আমি চেষ্টা করেছি একটু ব্যতিক্রমভাবে আপনাদেরকে এই রান্নার রেসিপিটা দেখানোর জন্য। আমার খুব ভালো লেগেছে এবং আমার পরিবারের সবাই খুব মজা করে এই রেসিপিটা খেয়েছে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমি ফার্মের মুরগির পিসগুলি একটু বড় করেই নিয়েছি। দিয়ে দিয়েছি এখানে ছয় সাতটি কাঁচামরিচ, দিলাম সাত আটটি পেঁয়াজ মাঝখান থেকে টুকরো করে, তিনটি দেশি টমেটো, দশ বারোটি কাজু বাদাম এবং দশ বারোটি কিশমিশ দিয়ে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতন লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণের উপর নির্ভর করে দিয়ে দেবেন। এবার ঢাকনা দিয়ে এটা আমি দশ থেকে বারো মিনিট রান্না করে নিব। খুব ভালোভাবে এগুলো একটু রান্না হয়ে আসলে আমি নাড়াচাড়া দিয়ে এর থেকে ফার্মের মুরগিগুলো তুলে নিব। মুরগিগুলো তুলে নিয়ে বাকি মশলাগুলোকে আমি ঠান্ডা হওয়ার জন্য একটু রাখবো এবং পরে পুরো মশলাগুলোকে ব্লেন্ডারের জারে নিয়ে মিহি করে পেস্ট করে নিব। এবার আরও একটি পাত্রে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে আমি আস্ত গরম মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে দুটো তেজপাতা, তিন টুকরো দারচিনি আর চার পাঁচটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোকে খুব সুন্দরভাবে দু তিন মিনিট আমি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন পেস্ট। এবার আদা রসুন পেস্টগুলোকে আবারও দু এক মিনিট ভেজে নিব। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি পেস্ট করে নেওয়া দুধের সেই লিকুইড মিশ্রণটি। মিশ্রণটা দিয়ে আবারও আমি বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। এখানে আমি দেড় চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দু চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো এবং স্বাদ মতন লবণ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাগুলোকে দুধের সেই মিশ্রণটির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমার দুধের পরিমাণটা একটু বেশি হয়েছিল এবং আমি চেয়েছি সম্পূর্ণ রান্নাটা আমি দুধের মধ্যে করতে, তাই বেশি দিয়েছি। আপনারা অল্প দুধ থাকলে সেইটুকু দিয়ে সেদ্ধ করে নিয়ে পরবর্তীতে পানির প্রয়োজন হলে অল্প একটু পানি ব্যবহার করে নেবেন। এবার এতে আমি সেদ্ধ করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। ব্যতিক্রম এই মুরগির মাংসের রেসিপিটা সবাই অনেক বেশি পছন্দ করেছে। আমার যেসব ভাই বোনেরা রেগুলার আমার ভিডিওগুলো দেখছেন এবং আমার পেজটি সাপোর্ট করে যাচ্ছেন, আমি আশা করব সবাই বাসায় এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। খুব বেশি মজাদার ছিল এই রেসিপিটি। এবার আমি দশ বারো মিনিট আবার এগুলোকে খুব সুন্দরভাবে রান্না করে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োগুলো দিয়ে আবারও আমি নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পেজটির পাশে থাকবেন। ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি সাত আট মিনিট এটিকে রান্না করে নিয়েছি। এটি দেখতে যেমন বেশি মজাদার ছিল, খেতে ছিল আরও বেশি অসাধারণ। কিছুটা ঝাল ছিল, ঝালের পরিমাণটা যদি আপনারা আরেকটু কম দিতে চান আপনারা কম করে দিতে পারেন। আমরা একটু ঝাল পছন্দ করি, তাই মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দেখতেই পাচ্ছেন এটি দেখতে কতটা লোভনীয়। আপনার পরিবারের সকলে এটার ফ্রেন্ড হয়ে যাবে। একবার হলো এই রেসিপিটা বাসায় আপনারা ট্রাই করবেন। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।